বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। জিয়া ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। বাঞ্ছারামপুরের মাঠে। জিয়া ভাইয়ের ঘাটে। বাঞ্ছারামপুরের মাঠে। জিয়া ভাইয়ের ঘাটে। রাজনগরের মাঠে। জিয়া ভাইয়ের ঘাটে। এই বাঞ্ছারামপুরে কোনো নেতা আছে রে? এই বাঞ্ছারামপুরে খালেদা জিয়া, তারেক জিয়ার কোনো আইনজীবী আছে? এই সেই নেতা। জিয়া ভাই। জোরে বলো। জিয়া ভাই। তোমরা কারা? জিয়া ভাই। আমরা কারা? জিয়া ভাই। এক তালে। জিয়া ভাই। এক সুরে। জিয়া ভাই। হাতের তালি। জিয়া ভাই। জোরে বলো। জিয়া ভাই। জোরে হয় না। জিয়া ভাই। ছাত্র দলের। জিয়া ভাই। যুব দলের। জিয়া ভাই। শ্রমিক দলের। জিয়া ভাই। শ্রমিক দলের। জিয়া ভাই। কৃষক দলের। জিয়া ভাই। বিএনপি। জিয়া ভাই। জিয়া ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। জিয়া ভাইয়ের ভয় নাই। বাঞ্ছারামপুরের মাঠে। জিয়া ভাইয়ের ঘাটে। Action, action. Direct action. Zia ভাইয়ের অ্যাকশন। Direct action. লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে। জিয়া ভাই। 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 জিয়া ভাই।
রহমানির রহিম। আজকে এই প্রখর রৌদ্র উপেক্ষা করে আজকে আপনারা আমার সাথে এই যে দলীয় কর্মকাণ্ডে আপনারা আমার সাথে চলেছেন, এই খাসনগর গ্রামের এবং অন্যান্য গ্রামের যারা উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ। আমার সাথে এখানে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব ওমর ফারুক, যিনি সাংগঠনিকভাবে বাঞ্ছারামপুর অতি পরিচিত। আমার সাথে আরো উপস্থিত আছেন ঢাকা থেকে আগত ডাক্তার আজিজ ভাই, বাঞ্ছারামপুর বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আমার সাথে উপস্থিত আছেন শহীদ নয়নের বাবা, শিবপুর গ্রামের প্রতিষ্ঠিত লোক সেই রহমতুল্লাহ ভাই আমার এখানে উপস্থিত আছেন। আজকে আমরা এমন একটা দল করি, যেই দলটার প্রতিষ্ঠাতা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে দেশ কিন্তু আজকে এই উন্নতির শিখরে এসেছে।
দেশ একটা গভীর অন্ধকারে নিমজ্জিত হয়েছিল সেই 75-এ, কিন্তু যখন এই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসলো সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের আদর্শ এবং তার নীতিগত অবস্থানের কারণেই মানুষ কিন্তু এই দলটা করে এবং আমরা করি। তার আদর্শ কি ছিল? শিক্ষিত সমাজ গড়া, পারস্পরিক সম্পর্ক তৈরি করা এবং কোনো প্রকার লোভ লালসার মধ্যে না থাকা। কোনো লোভ লালসা ওনার ছিল না, ওনার কোনো সহায় সম্পত্তি ছিল না, উনি সাধারণ জীবনযাপন করতেন। মানুষের কাছে এই জন্য এই দলটা এত প্রিয়।
সদস্য এবং যে ব্যক্তির দলটি আমরা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই জিয়া পরিবারের আইনজীবী, জিয়া পরিবারকে যিনি মামলা মোকদ্দমা থেকে দীর্ঘদিন যাবৎ উনি ওনাদের পরিবারের মামলাগুলো দেখতেছেন, সেই মহান ব্যক্তি অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই।
উপস্থিত থেকে আমাকে ধন্য করেছেন। আপনাদের এই অক্লান্ত পরিশ্রম এবং আপনাদের এই আমার সাথে যে সহযোগিতা, এই কারণে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে এখানে উপস্থিত আছেন।